আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে দিনাজপুরের বিখ্যাত লিচু। আমরা সরাসরি বাগান থেকে ডেলিভারি দিয়ে থাকি, একদম কুরিয়ার পর্যন্ত আপনারা হাতে পেয়ে যাবেন এবং কুরিয়ার অফিস ডেলিভারিতে আপনি বাংলাদেশের যে কোনো স্থানে পেয়ে যাবেন, সমস্যা নেই। আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন, আমাদের নাম্বার দিয়ে দেবো, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। একটা বিষয় হচ্ছে, দেখেন লিচুর সাইজগুলো দেখেন, আমাদের কাছে সব ধরনের লিচুই পাবেন। মূলত এখন সিজনে যে ধরনের সব লিচুগুলাই আপনারা পাবেন, যত আইটেমের লিচু আছে সবগুলো আমরা বাগান থেকে সরাসরি দিব। আমাদের লিচুর সাইজগুলো আল্লাহর রহমতে ভালো এবং অনেক মিষ্টি, কোনো পোকা নেই। দেখতে পাচ্ছেন কি সুন্দর লিচুগুলা। এগুলো সরাসরি আমাদের বাগান থেকেই দিব আপনাদেরকে, আর আপনাদের কোনো কষ্ট করতে হবে না। আর বিষয় হচ্ছে, এখানে লিচুর মধ্যে অনেক জাতের আছে, অনেক কেমিক্যাল যুক্ত আছে, কিন্তু আমরা কেমিক্যাল যুক্তগুলো দিব না, কেমিক্যাল ছাড়া লিচুই আমরা দিব আপনাদের সরাসরি বাগান থেকে, টাটকা ফ্রেশ গুলাই দিব। এই এখানে যে লিচুগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আপনার গাছ থেকে আমরা কিছুক্ষণ আগে কিছু এখান থেকে নিচ্ছি, আবার অর্ডার থাকলে পারবো। এগুলো তো কুরিয়ারে একদম কুরিয়ার পর্যন্ত আমরা পৌঁছে দিব। আমাদের সব কিছু কস্টিং আমরা একসাথে নিয়ে নেব। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন লিচু আজকে ডেলিভারি হবে 15,000 লিচু এখানে ভাঙ্গা হয়েছে। তো এক ভাই আসছে ফরিদপুর থেকে, তাকে দিচ্ছি, আর কিছু যাবে সিলেটে, আর কিছু ঢাকাতে। তো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা নিতে পারেন। তো নিলে আমাদের সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই, আমরা আপনাদের পৌঁছে দিব। আর বিশ্বস্ততার সহিত পৌঁছে দিব। দেখেন ইনশাল্লাহ অনেক ভালো ফলন হয়েছে এবার, মিষ্টি চিনির মতো। এগুলো সবগুলো কিন্তু ক্যামেরাতে এত দূর ইয়া করে, এটা কুরিয়ারে নিয়ে আসলাম, এগুলো ডেলিভারি ছিল আমাদের। তো আরও আছে এখানে দেখতে পাবেন, এভাবেই দিই আমরা, প্যাকেজিং এভাবেই করি, কিন্তু 2 দিনের মধ্যে আপনার হাতে পেয়ে, ঢাকাতে হলে আজকে বুকিং দিলে আগামীকাল পাবেন, আর বাইরে হলে তারপরের দিন পাবেন।